আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আছি মতলব দক্ষিণ থানার ব্যাডমিন্টন মাঠে। তো এই মাঠটা যদিও ব্যাডমিন্টনের জন্য বানানো হয়েছে, তো আমরা এখন এটার মধ্যে মিনি ক্রিকেট খেলি। তো আজকে আমাদের একটা মানে পুলিশদের মধ্যে খেলা রাখা হয়েছে, আর হয়তো আপনারা শুনলে হাসবেন। খেলাটা হচ্ছে আমাদের এখানে বিল্ডিংয়ে দুইটা ব্যারাক আছে, এই ব্রাক বনাম ওই ব্রাক, মানে দুই ব্রাকের মধ্যে আর কি। তো একটা ব্যারাকে থাকি আমি একটাতে, আমি এক সাইডে আর অন্যরা এক সাইডে, আর এই হচ্ছে আমাদের জলিল ভাই। তো দুই ব্যারাকের মধ্যে আমরা প্রায় 9 জন করে প্লেয়ার সেট হয়েছি, এক একজন এক এক পক্ষে 9 জন করে, ঠিক আছে। আর এই খেলাটাই হবে আজকে। তো এটা খুবই জাঁকজমক খেলা, আর এই খেলাটা সম্পূর্ণ আমাদের উৎসাহ দিয়েছেন আমাদের মতলব দক্ষিণ থানার officer in charge Saleh Ahmed sir, আর সেই জন্য এই খেলাটা হইতেছে মূলত। আর এই হচ্ছে আমাদের মুয়াজ্জিন সাহেব, আমাদের থানা মসজিদের মুয়াজ্জিন সাহেব। তো এখন আমাদের খেলার জন্য টস হচ্ছে, টস দিচ্ছে আমাদের আনিস ভাই এবং জাহিদ ভাই। তো টস দেওয়ার পরেই কে ব্যাটিং হয়। তো এর ফাঁকে আমাদের সিনিয়ররা এসে পড়ছে, আমাদের স্যার। তো উনি এখন টস করছে। তো আনিস ভাই বলছে শাপলা, তো এই যে শাপলা উঠছে দেখতে পাচ্ছেন। তো আমরা ব্যাটিং হয়ে যাই। তো আমরা হয়ে গেছি, ব্যাটিং পেয়েছি আমরা। তো এখন আমরা ব্যাটিং করব। তো ইমরান ভাইরা খুবই খুশি। তো এইমাত্র আমাদের সামনে হাজির হলেন আমাদের মতলব দক্ষিণ থানার officer in charge Saleh Ahmed sir. এইমাত্র স্যার আবার আমাদের সাথে, আমাদের পক্ষে, কারণ আমরা যে পাশে থাকি ব্যারাকের, স্যারের বাসা আবার ওই পাশে। তো স্যার ওপেনিং করতেছে, স্যারকে আমরা ওপেনিং করানোর জন্য নামিয়েছি। স্যার খুবই ভালো খেলে।
দাগ রাখতো না, এই রান আউট নাই। ফোর এই আটকে দিছো।
আসলে বল ইয়ে হয়ে যায়।
এটা দাগ দিয়ে তো ভিডিও করে।
হ্যাঁ, বল মারতাছে কেমনে? বাওয়াল লেটে মারতাছে তিন আঙ্গুল। হ্যাঁ, এরম মারতে এরম মার। আরে দুই আঙ্গুলে তো এভাবে এভাবে এভাবে। এই বলের এত দেরি করে না, এক সেকেন্ড বল লয় আর মারে। রিল্যাক্স ভাই, দাঁড়াই দাঁড়াই সময় দে।
দুইটা ফোর, দুইটা ফোর, 9 রান।
আর না কিচ্ছু তো না, বল করলে।
3 ওভার রানিং।
খেলা কি 12 ওভার? এই ওয়াইড আছে কিন্তু।
চার মারতে গিয়ে ওসি স্যার ছক্কা মেরে আউট হয়ে গেলেন একবারে সীমানার বাহিরে। আর আপনারা সবাই জানেন যে মিনি টুর্নামেন্টে ছক্কা মারলে আউট, সেই জন্য এইমাত্র আমাদের ওসি স্যার আউট হয়ে গেলেন। পরবর্তী ব্যাটসম্যান নামছেন আমাদের পরবর্তী ব্যাটসম্যান মেহেদি, বাংলাদেশ বিশ্বসেরা অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ। তো এখন ব্যাটিং করছে মেহেদি হাসান মিরাজ। দেখা যাক মেহেদি কি করতে পারেন আমাদের মাঝে।
না না হ্যাঁ
ফেরা দেখা ফিরোজই করবে না হলে হয়তো বড়
করেন দুই দাগের দিব, ঠিক আছে?
বাইরেগুলো ধরা দরকার নাই।
তোমার ক্যামেরা সরাও, সমস্যা হচ্ছে একটু, সমস্যা হচ্ছে।
ঠিক আছে, পার হয়ে গেছে, No ball.
পরে পরে হইছে। আর এটা বাড়িছে বারো পরে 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 পাইয়ে যাক।
ব্যাটিং করছে মেহেদী হাসান মিরাজ, খুব আক্রমণাত্মক ব্যাটিং করছে মেহেদী। তো আমরা এখনও তার থেকে কোনো চার পাই নাই, তো আমরা খুবই আশাবাদী আমাদেরকে কমসে কম 4 থেকে 5টি চার আমাদেরকে উপহার দেবে। দেখা যাক মেহেদী কি ব্যাটিং করে, আপনারা সবাই দেখতে থাকুন মেহেদীর ব্যাটিং।
5 রানিং 10 রান।
ও নো, বোল্ড হয়ে গেলেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী বলতেছে বল নাকি খুব জোর হয়েছে এবং ডিল মেরেছে, তো মেহেদী খুবই রাগ হয়েছে। ঠিক আছে, কিছু করার নাই, ছোট ভাই আউট হয়ে গেছে, ব্যাটটা বুঝিয়ে দিয়ে দাও। ধন্যবাদ মেহেদীকে, যদি আমরা তার কাছ থেকে কোনো চার পাইনি, তারপরও মেহেদী খুবই ভালো খেলেছেন। ধন্যবাদ মেহেদী, পরবর্তীতে ইনশাল্লাহ আবার ভালো খেলবে, মন খারাপ করার কিছু নেই।
এ আর একটু স্লো করেন বল, আর একটু স্লো করেন।
আমাদের পরবর্তী ব্যাটসম্যান, মারাত্মক ব্যাটসম্যান, খুবই ভালো ব্যাটসম্যান ইমরান ভাই। দেখা যাক কি করতে পারে ইমরান ভাই। তিনি কিন্তু আমাদের মাঝে খুবই ভালো খেলেন এবং খুব ভালো বলার, খুব ভালো ব্যাটিং। আমরা তার কাছ থেকে 4 থেকে 5টা চার আশাই করতে পারি। আমরা খুবই আশাবাদী ইমরান ভাইয়ের কাছ থেকে ভালো কিছু রান আমরা পাবো। দেখতে থাকুন সবাই ইমরান ভাইয়ের ব্যাটিং। দেখতে পাচ্ছেন খুব মারাত্মক ব্যাটিং করছে ইমরান ভাই।
না, 5টা শেষ। 6 রানিং, 6 রানিং, 10 রান।
ওই ইসমাইল আছে তো, আমি দেখতে নিশ্চয় ঠিক আছে, কেমন গেছে তো। 11 রান। বল ভিজা তুলি আর বল খেয়ে দিচ্ছি।
Good shot. এই মাত্র ইমরান ভাই আমাদেরকে একটি চার উপহার দিলেন। এরকম চার আমরা আরও ইমরান ভাইয়ের কাছ থেকে অনেক আশা করি। আশা করি ইমরান ভাই আমাদেরকে আরও অনেক চার উপহার দেবেন।
15 15।
তো বন্ধুরা, খেলা দেখতে থাকুন ইমরান ভাইয়ের খেলা। হুজুর, আপনি হানা দ্বারা ভিডিও করবেন, ঠিক আছে, ব্যাটিং এর সময়।
এটা আরো ধরবো জিনিস 19 রান, 6 বল রান। 19 19।
আরও একটি চারের মার ইমরান ভাইয়ের ব্যাট থেকে এবং চার, আরও একটি চার ইমরান ভাই আমাদেরকে উপহার দিলেন। আশা করি আরও চার উপহার দিবেন। আমরা অনেক চার পেতে চাই ইমরান ভাইয়ের কাছ থেকে। ইমরান ভাই, আপনি সাহস নিয়ে ব্যাটিং করতে থাকুন, ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি। বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আমাদের সকল প্লেয়ারদেরকে যে আপনাদের সবারই ভিডিও করা হয়েছিল, কিন্তু আমার মেমোরির সমস্যার কারণে অনেকগুলো ভিডিও হয় নাই, এমনকি আমার মেমোরিটা ফরম্যাট হয়ে গেছে, সেজন্য সবার ভিডিও আমি আপলোড দিতে পারি নাই।
7 ওভার রানিং, 7 ওভার রানিং। জি 23 রান। জি
আমার নিজের ভিডিও আমি আপলোড দিতে পারি নাই। আমি যদিও খুব ভালো ব্যাটিং করেছিলাম আশা করি, তো আমি আমার নিজের ভিডিও আপলোড দিতে পারি, তার জন্য আমি সবার কাছে খুবই দুঃখিত। সবার ভিডিও যেহেতু আপলোড দিতে পারিনি, আপনারা কিছু মনে করবেন না।
এদিকে
ইনশাল্লাহ নেক্সট টাইম খেলা হলে আমি সকলের ভিডিও এবং আপলোড দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
লাস্ট বল।